Hi friends, welcome to my channel. তো আজকে এক নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে একটা ছোট্ট মিনি ব্লগ করব। তো ছুটির দিনে সবাই একটু ঘুরতে যেতে ভালোবাসো, তো আজকের ঘোরাটা হচ্ছে ফ্যামিলি মিলে। তো ফ্যামিলির সবাই মিলে বেরিয়ে পড়েছি। ফ্যামিলি বলতে আমার শ্বশুরবাড়ির সবাই, আমার ননদ, আমার শাশুড়ি, শ্বশুর, তো রাহুল, সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো এসেছিলাম হচ্ছে চিড়িয়াখানা। তো গাড়ি ধরে আমরা চললাম একদম ফার্স্টে চিড়িয়াখানা। তো এসেই সবাই বললো বেলা হয়ে গেছে, ব্রেকফাস্টটা করে নিই। তো তার জন্য ডিম সিদ্ধ, কলা আর পাউরুটি আমাদের দিয়ে ব্রেকফাস্ট হলো। তো তারপরেই চিড়িয়াখানায় ঢুকতেই ফার্স্ট দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার। তো অনেক পশু পাখি ছিল, কিন্তু আমরা বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার কারণে সেরমভাবে বেশিরভাগ ঘুরে ঘুরে দেখতে পারিনি। তো কয়েকটা পশু পাখি তোমাদের সাথে শেয়ার করলাম। বেশিরভাগ আমরা মানে ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো তারপরেই তো দুপুর হতেই 1:30 দুটো বাজতে আমরা খেতে বসে পড়েছি। তো তার সেই খাবার আইটেমটা হয়েছিল চিকেন, লুচি আর হচ্ছে চাটনি। চিড়িয়াখানা যাওয়ার আগের দিন আমরা বাজার করতে গেছিলাম, বাড়ির সবাই মিলেই গেছিলাম। তো সেই ক্লিপটা যদি থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে সবাই মিলে খেতে বসে গেছিলাম। আর এটা হচ্ছে দিদির ছোটো ছেলে, তো প্রচণ্ড দুষ্টু। তো তারপর খাওয়া দাওয়াটা ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যেন কেমন লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।